হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতে চলে এলাম। সেটা হলো একটি সালোয়ারে কিভাবে এলাস্টিক জয়েন করবেন। অনেক আপুরা আসছেন যারা নতুন কাজ শিখতে চান, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখলে খুব সহজে এলাস্টিক জয়েন্টটা শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এলাস্টিকের দুপাশটা আমি সেলাই করে নিলাম। তারপরে কাপড়ের নিচে রেখে যে উপরের কাপড়টা একটু ভাঁজ দিয়ে নিয়ে সেলাইটা করবেন। আর যাদের আরও মানে এভাবে করতে কষ্ট হয় তারা অবশ্যই একটা যদি এক্সট্রা সেলাই দিয়ে মুড়োটা একটু মুড়িয়ে নেন তাহলে আরও সহজ মনে হবে। আর যদি তা না করেন তাহলে আমার ভিডিওটা ভালোভাবে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। রাবার জয়েন করার সময় রাবারটা তো কাপড়ের এসে অনেক ছোট হয়, তার জন্য একটু টেনে টেনে সেলাই করে নেবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে এলাস্টিকটা আমি টেনে টেনে নিচ্ছি। অনেক আপুরা আছেন যারা টেলারের কাজ শিখতে খুবই আগ্রহী, তারা ইউটিউব দেখে দেখে কাজ শিখতে চান। সময়ের ব্যাপারে তারা অন্য কোথাও যেতে পারে না। এজন্য আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আপনাদের সাথে আমি আমার কাজের ভিডিওগুলো শেয়ার করব, আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আপনাদেরকে আমি সব ডিটেলসে বুঝিয়ে দেবো। এমনকি আপনাদের যদি কোনো বিষয় সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এলাস্টিকটা টেনে টেনে জয়েন্ট করে নেওয়ার পরে বুঝতেই পারছেন এটা নতুন যারা করবে তাদের জন্য একটু কষ্টদায়ক। তারপরেও আস্তে আস্তে যদি আপনারা করেন অবশ্যই শিখতে পারবেন। এলাস্টিকটা একটা সেলাই দেওয়া আটকে নেওয়ার পরে আমি কাপড়টা চতুর সাইডে এক সমান করে নেব। দেখতেই পাচ্ছেন একটু টেনে টেনে দিলে পারেই কাপড়টা চারপাশে সমানভাবে বসে যাবে। তারপরে যদি দুটো সেলাই দিয়ে আটকে দেন তাহলে এলাস্টিকটা খুব সহজেই সেট হয়ে থাকবে।
এইভাবে করে এলাস্টিকের উপর দিয়ে দুটো সেলাই দিয়ে নেব। একটু টেনে টেনে নেবেন যাতে কাপড়টা কুচকিয়ে না ওঠে। যদি কুচকিয়ে ওঠে তাহলে রাবারটা একটু টান লাগার সাথে সাথে সেলাইগুলো ফেটে যাবে। দেখেন ইলাস্টিকটা জয়েন্টটা কেমন হয়েছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।